আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা। দর্শক, যখন রাত একটা চৌল্লিশ মিনিটে ভারত হামলা চালায় কাশ্মীর বনাম পাকিস্তানের বিভিন্ন জায়গায়, মোট নয়টি জায়গায় হামলা চালায় ভারত। পাঁচটি বিমান গুলি করে ভূপাতিত করে পাকিস্তান, সেটি জানিয়েছেন গণমাধ্যমকে। আর আট জনেরও বেশি, অর্থাৎ নয় জনের মতো মৃত্যু হয়েছে পাকিস্তানের, সেখানে শিশুসহ নারী রয়েছে। আর তিরিশ থেকে চল্লিশ জন আহত হয়েছে, তারা হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়, তাদের অবস্থা খুবই শোচনীয়। প্রিয় দর্শক, এখন পাকিস্তান কি চুপ করে থাকবে? চুপ করে থাকার মতো দেশ পাকিস্তান না। পাকিস্তানও অলরেডি ভারতে বিভিন্ন পয়েন্টে হামলা চালিয়েছে। এতে করে ভারতের তিনজন আহত হয়েছে, সরি তিনজন নিহত হয়েছে আর বিশ থেকে তিরিশ জন আহত হয়েছে। তারা হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। এখন পাকিস্তানের যে সীমানাবদ্ধ যে সেনাবাহিনী আছে, টহলদার আছে, তারা কিন্তু সীমানা বরাবর রাতেই কয়েক রাউন্ড গুলি ছুড়েছে, সেই তথ্য গণমাধ্যমকে জানিয়েছে ভারত। আর এদিকে ভারত যেটা করেছে সেটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়বে যে কোনো সময় ভারত, কারণ ডোনাল্ড ট্রাম্প বক্তব্য দিয়েছেন এবং অ্যান্থনিও গুতারেস মুখপাত্র তিনিও এই বিষয়টাকে নিন্দা জানিয়েছেন যে ভারতের যে ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছে, সে হত্যা কে বা কারা করেছে সে তথ্য এখনো বের হয়নি, অথচ সে ভারত এই দায়ভার দিয়েছে পাকিস্তানের উপরও। আর এই কাশ্মীর ইস্যুতেই পাকিস্তানের উপর হামলা চালায় আজ রাত একটা চৌয়াল্লিশ মিনিটে ভারত। আর এই হামলায় নয় জন প্রাণ হারায়, তিরিশ থেকে চল্লিশ জন আহত হন। প্রিয় দর্শক, এদিকে ভারতের যেসব যুদ্ধ বিমান আছে, পাকিস্তানে যখন টহল দিচ্ছিল এবং মিসাইল নিক্ষেপ করবে এমন সময় একটি বিমানে গুলি করে পাকিস্তানের সেনাবাহিনীরা, সেই বিমান মাটিতে পড়ে বিধ্বস্ত হয়। প্যারাশুট নিয়ে কোনো ক্রমে বেঁচে যায় সেই বিমানে থাকা পাইলট। প্রিয় দর্শক, তার ব্যাচ এবং তার আইডি দেখে বোঝা যায় যে সে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, বিমানের পাইলট, সেনাবাহিনী। তাকে অনেক প্রশ্ন করেছে পাকিস্তানেরা এবং সেই জায়গায় সেই সেনাবাহিনীর গায়ে হাত তুলেছে তারা। দর্শক, এখন এই যুদ্ধ কি থামবে না বড় হবে?
এই যুদ্ধ থামার কোনো আশঙ্কা নেই, কারণ ভারত পুরোপুরি দায় করছে পাকিস্তানকে, যে পাকিস্তানি ভারতের সেই পার্কের ছাব্বিশ জন নাগরিককে গুলি করে হত্যা করেছে, আর এই পাল্টা জবাব দিতে প্রস্তুত ভারত। প্রিয় দর্শক, কাশ্মীর যে জায়গাটা আছে সেটা কিছু অংশ ভারত দখল করে নিয়েছে, কিছু অংশ পাকিস্তান নিয়েছে, কিছু অংশ চীনের মধ্যে রয়েছে। এখন জম্মু কাশ্মীরের উপর ভারতের যে বর্বর হামলা, ঘরবাড়িতে আগুন, তাদের উপর নির্যাতন, তাদেরকে ঘর থেকে বের করে নিয়ে গিয়ে কারাগারে বন্দি করা, অনেক কিছু হয়েছে এই কয়েকদিনে। এখন যে পাল্টা হামলা করলো ভারত পাকিস্তানের উপর রাত্রিতে, পাকিস্তানের ঘুম হারাম করে দিয়েছে সারা রাত। দর্শক, পাঁচটা বিমান ভূপাতিত করলেও আর বাকি বিমানগুলো ভূপাতিত করতে পারেনি পাকিস্তান, মানে আয়রন ড্রোন দিয়ে কাজ করতে পারেনি। রাত যখন গভীর, অনেকে সে সময় ঘুমাচ্ছিল, আর সেই সময় সাইরেন বাজে ওঠে পাকিস্তানে। প্রিয় দর্শক, অবশেষে পাঁচটা যুদ্ধ বিমান ভূপাতিত করতে পেরেছে পাকিস্তান। আর যদি সেই পাঁচটা বিমান যুদ্ধ বিমান যদি ভূপাতিত করতে না পারতো, তাহলে পাকিস্তানে আরো মানুষ মারা পড়তো, আরো ঘরবাড়ি ধ্বংস হতো, আরো মানুষ আহত হতো। আল্লাহ তাদেরকে বাঁচিয়েছে। এখন যেহেতু পাকিস্তান ভারতে কিছুক্ষণ পরে হামলা চালিয়েছে, তিরিশ থেকে চল্লিশ জন আহত, তিনজন এ পর্যন্ত মারা গিয়েছে, সে খবর গণমাধ্যমকে নিশ্চিত করেছে ভারতের মিডিয়া। আবারও যে কোনো সময় হয়তো হামলা চালাতে পারে পাকিস্তান, আবারও ভারত, জানি না। পরবর্তী নিউজ নিয়ে আবারও আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।